আল্লাহ তালাসূরা হজের মধ্যে বলেছেন আল্লাহাদীনা ইম্মা কান্না ঘুমফিল আরদি আকাম ও সালা তা ওয়া আ তা ও জাকাত আ ওয়া আমারুবিল মারুফি ওয়া হাউ আনিল মুনকাব ওয়াল্লা আকিবাতুম ও আল্লাহ বলছেন যদি আমি মোমেনদেরকে রাষ্ট্রক্ষমতা দান করি তাহলে এক নম্বরে তারা সালাত কায়েম করবে দুই নম্বরে টাকা তারা জাকাত আদায় করবে আল্লাহ জাকাতের ফর্মুলা দিয়েছেন জাকাত জাকাত হচ্ছে এমন একটি ফর্মুলা আল্লাহ এটা দিয়েছেন সমাজের অসচ্ছল বেকার মানুষদের বেকারত্ব দূর করে তাদের পরিবারে তাদের সমাজের সচ্ছলতা ফিরিয়ে আনবার জন্য এই জাকাতের ফর্মুলা দিয়েছেন কে কিন্তু দুঃখের কথা হলো বাংলাদেশের শতকরা পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশ মানুষ জাকাত আদায়ের সঠিক ফর্মুলা জানে না এই কারণে তাদের জাকাত আদায়ও হয় না অনেকে আছে অনুমান করে জাকাতের টাকা দেয় তারপরে দেখা যায় দুশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা করে মানুষের মধ্যে বন্টন করলো অথবা মাঝে মাঝে জাকাতের শাড়ি লুঙ্গি কিনে এনে আবার শাড়ি লুঙ্গি আছে মানে সবচেয়ে শাড়ি আর লুঙ্গি যেটা একবারের বেশি যাবে না ওইটা কিনে এনে জাকাত আদায় করবে এরকম যারা জাকাত আদায় করে এদের জাকাত একশো ভাগ আদায় হয় না কারণ জাকাত জাকাতের বিধান আল্লাহ দিয়েছেন সমাজ থেকে সমাজ থেকে অসচ্ছলতা দারিদ্রতা দূরীকরণের জন্য আমার দিকে তাকান আজকের ওয়াজ মনে রাখতে না পারলেও আমার কোনো মন কষ্ট নাই কিন্তু এই পয়েন্টটা যদি নিয়ে যেতে পারেন মনে করবো আমার আলোচনাটা সার্থক কারণ এটা বাংলাদেশের মসজিদে বলেন মাহফিলে বলেন এই কথাগুলো বলা হয় না মনোযোগ আছে আপনাদের জাকাত ইসলামী সরকার থাকলে ইসলামী সরকার নেবে কিভাবে আদায় করবে সেটা আমি বলছি এবার আসেন আমরা আমাদের এই রঘুনন্দনপুর গ্রাম দিয়ে দেখাই মনে করেন এই গ্রামে যদি একটা কমিটি থাকে কথার কথা এটা উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য এই গ্রামের যাদের উপর জাকাত ফরজ কিংবা আশপাশের বিভিন্ন গ্রাম থেকে তারা জাকাতের টাকা কালেকশন করলেন করে দেখা গেল মোট দুই লক্ষ টাকা তারা উত্তোলন করতে পেরেছেন জোরে বলেন তো কয় লক্ষ টাকা এখন দেখুন এই দুই লক্ষ টাকা জন প্রতি পাঁচশো টাকা করে দিলে মোট চারশো জন মানুষকে দেওয়া যাবে কতজন দুই লক্ষ টাকা চারশো জনকে দেওয়া যাবে কত করে দিলে এখন আপনারা আমাকে বলেন তো এই যে এতগুলা মানুষকে পাঁচশো টাকা করে দিলেন এতে কি এদের দারিদ্রতা দূর হয়ে যাবে একবেলা খাবে পরের বেলা আবার পেটে ক্ষুদাই থাকবে আপনি যদি এই দুই লক্ষ টাকা এত মানুষকে না দিয়ে মনে করেন এই গ্রামের একজন বিধবা নারী আমার বোন কেনে বললেন আপনার তো পরিবার চলে না এই নেন একটা সেলাই মেশিন কিনে দিলাম এটা দিয়ে কাজ করে খান বলেন এবার এই মহিলার পরিবার চলার মতো পরিস্থিতি তৈরি হবে হবে কি না না আরেকজন ভাই তার পরিবারটা চলে বড় মানুষ চার পাঁচজন সদস্য আছে পরিবারে পরিবারটা চালাইতে পারে না আপনাদের এলাকায় ভ্যান চলে না ভ্যান একটা ভ্যান কিনে দিলেন অটোরিকশা কিনে দিলেন আরেকজনকে ছোট একটা টং দোকান করে দিলেন আরেকজনকে দুইটা আলের বলদ কিনে দিলেন দুই লক্ষ টাকা এত মানুষকে দিয়া ফায়দা হবে না কিন্তু তিন চারজন মানুষকে যদি আপনি এই সিস্টেমে দেন তাইলে বলুন তো এই তিন চারটা পরিবারের পরিবার চলার মতো পরিস্থিতি তৈরি হবে কি হবে না জাকাতের ফর্মুলা দেওয়া হয়েছে এইভাবে সমাজ থেকে দারিদ্রতা গরিবী হালত এবং বেকারত্ব দূর করবার জন্য কিন্তু আফসোস মুসলমানরা জাকাত আদায়ের পদ্ধতিও জানে না উদ্দেশ্য জানে না এবার আমি আমার মূল কথায় আসি এই দেশে যদি ইসলামী সরকার থাকে তাহলে ইসলামী সরকারের অবশ্যই জাকাত মন্ত্রণালয় থাকতে হবে এখন যদি জাকাত মন্ত্রণালয়ে ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ লোকেরা এই মন্ত্রণালয় পরিচালনা করে তখন দেখা যাবে এই দেশের মুসলমান যারা তাদের সকলের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে এবং বছর শেষে যাদের উপর জাকাত ফরজ তাদের বাড়িতে চিঠি যাবে এবছর আপনার এত টাকা জাকাত আসছে আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে গিয়ে এই টাকাটা পে করে আসেন দিয়ে আসেন আপনি পে করে আসতেন জাকাত নিয়ে আমার ব্যক্তিগত গবেষণা আছে ইউটিউবে আমার লম্বা আলোচনা আছে সময় থাকলে আপনারা শুনে নেবেন আমার ব্যক্তিগত গবেষণা বলে বাংলাদেশে নব্বই শতাংশ মানুষ তো মুসলমান প্রায় চোদ্দ কোটি এখানে যদি অন্তত অন্তত কয়েক লক্ষ বা অন্তত কয়েক লক্ষ পরিবারের উপরেও যদি জাকাত ফরজ হয় আমার ব্যক্তিগত গবেষণা বলে অন্তত কমসে কম প্রত্যেক বছর দশ হাজার কোটি টাকার উপরে জাকাত উত্তোলন করা যাবে কিন্তু আমি বোঝানোর জন্য একটা ছোট হিসাবে টান দিই ছোট একদম ছোট মনে করেন দু সালে জাকাত উত্তোলন করা হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এটা কিন্তু খুব অল্প টাকা এটা তিন চারটা জেলা দিয়েই কাবার হবে কিন্তু আমি ছোট্ট করে বললাম বোঝানোর জন্য কত বললাম বলেন আমার সাথে এক লক্ষ চল্লিশ হাজার কোটি এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এখন আপনারা আমাকে বলেন এই এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা সরকারের মিনিস্ট্রিতে জমা হলো এখন বাংলাদেশ থেকে প্রতিটা উপজেলা থেকে খুঁজে খুঁজে লক্ষ বেকার যুবককে আনা হোক কত বলেন লক্ষ বেকার ছেলের হাতে প্রত্যেককে দুই লাখ টাকার চেক দেন সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত হয় এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা মানে একশো চল্লিশ হাজার কোটি টাকা আর কি একশো চল্লিশ হাজার কোটি টাকা তাইলে এই অল্প পরিমাণ টাকা আমি বলছি এটা দুই তিন জেলা দিয়ে কাবার হবে আপনি যদি উঠান তাইলে দেখা যাচ্ছে এক বছরে সত্তর লক্ষ বেকার যুবকের হাতে এটা দিয়ে বলেন ছোটোখাটো কাজ আরম্ভ করো তবে টাকা এটা খাও না কাজে লাগাও এটা আমরা আমাদের উপজেলা অডিট অফিসারের মাধ্যমে তত্ত্বাবধায়ন করব। আপনারা বলেন তো এই ফর্মুলায় এক বছরে যদি সত্তর লক্ষ যুবকের বেকারত্ব দূর করা যায় তাহলে এই সিস্টেমটা যদি অ্যাপ্লাই করে রাখা যায় আপনারা আমাকে বলেন দশ বছর পরে বাংলাদেশে কি কোনো গরিব মানুষ আর খুঁজে পাওয়া যাবে বলতে হবে যাবে এই দেশে মানুষের অনেকের করে খাবার নাই অনেকে খেতে পারে না চলতে পারে না একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে দু সাল পর্যন্ত আপনারা সবাই শুধু বলেছেন দারিদ্রতা মুক্ত বাংলাদেশ গঠন করব পারেন নাই কারণ আল্লাহর দেওয়া ফর্মুলাকে বাদ দিয়েছেন এজন্য আমি বাংলাদেশের মানুষকে বলবো সব কিছু দেখা শেষ বাকি আছে কোরআনের বাংলাদেশ আপনারা তো চুয়ান্ন বছর থেকে চুয়ান্ন বছর ধরে দারিদ্রতা দূর করতে পারেন নাই আমাদের আলেমদের হাতে দায়িত্ব দিয়ে দেখেন দশ বছরে বাংলাদেশ থেকে দারিদ্রতা আমরা দূর করে দিব আমি চ্যালেঞ্জ করে গেলাম চ্যালেঞ্জ করলাম এই জিনাইদাটাকে আপনি জাকাতের ফর্মুলা এখনো বুঝতে পারেন নাই পৃথিবীতে কি এই সোনালি সময় কখনো এসেছিল হ্যাঁ অমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছে কিন্তু জাকাত দেওয়ার মতো একজন মানুষ তারা খুঁজে পায় নাই সুবানাল্লাহ মুখ দিয়ে বাইরে না রকম বাংলাদেশ টান কি চান না মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চলবে এক গ্রুপ খাইয়া পেট ফুলাবে আরেক গ্রুপ না খাইয়া মরবে আর কোরআন যখন প্রতিষ্ঠা হবে তখন ভেদাভেদ থাকবে না প্রত্যেকের ঘরে খাবার থাকবে কারণ আল্লাহর কোরআন ন্যায় ইনসাফের পক্ষে শয়তান চায় কোরআন যেন প্রতিষ্ঠা না হয় এজন্য আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ দিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ যারা ইমানদার তারা লড়াই করে কার পথে এরা আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত আর যারা নাফরমান তারা লড়াই করে তাগুতের পথে তাগুত কারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার অন্তরায় যারা তাগুত হলো আল্লাহ এদেরকে বলেছেন ফকাতিলু আউলিয়া এ শৈতান তাগুত হলো শয়তানের বন্ধু শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা লড়াই করো তাহলে তাগুত হলো শয়তানের বন্ধু অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা প্রতিষ্ঠা হতে দিতে চায় না এরা কার বন্ধু জোরে বলেন কার বন্ধু আমরা কি শয়তানের বন্ধু হব বন্ধু হব আল্লাহর বন্ধু হলে মানুষের তৈরি করা আইন কানুনকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে আল্লাহর কোরআনের পথে সবাইকে চলে আসতে হবে বলছিলাম না বুঝদার মানুষকে অল্প কথাই বুঝাইলে হয় আর যে বুঝে না তারা একশো কথায় বুঝানো যায় না আমি পাঁচটা পয়েন্টে আজকে কথা বলেছি কয়টা পয়েন্ট এই সব কাজে খুশি কে এই সব কাজে খুশি কে আল্লাহ না শয়তান এই পাঁচটা কাজে খুশি কে এক নামাজ দুই থাকলে তিন থাকলে কে চার জিনাবে বিচার করলে খুশি কে কোরআনের পথ ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠায় থাকলে খুশি কে এই পাঁচটা কাজ করবো আমরা বরং উল্টাটা করব। এক পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবো জোরে বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব। দুই দলা যদি করব মিলেমিশে ঐক্যবদ্ধ থাকব ইনসা তিন পর্ডামেন্টারি করব আমাদের ঘরে সমাজে আমরা পর্দা রক্ষা করব ইনসা চার zina বিচারের পথ আমরা পরিহার করব ইনসা পাঁচ আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা দল মত ভুলে গিয়ে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাব ইনসা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে